নমস্কার বন্ধুরা, আশা করি সকলে বাবা তারকনাথের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আবারও হাজির হলাম তারকেশ্বর শ্রাবণী মেলার দ্বিতীয় সোমবারের সেই চিত্র নিয়ে, দ্বিতীয় পর্ব নিয়ে। তো আমি আগের পর্বে নিশ্চয়ই দেখিয়েছি যে আমার বাড়ির ছাদ থেকে ভিড়ের সেই চিত্রটা, শুধু মাথা আর মাথা। তো এখন আমি হেঁটে চলেছি অন্য পথ দিয়ে। গত সপ্তাহে আমি এখানে এসেছিলাম, আর ডেসক্রিপশানে আমি লিঙ্ক তো দিয়েই রাখবো, যারা যারা দেখেননি অবশ্যই ভিডিওগুলো সময় সুযোগ করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বাবা ধামের মাহাত্ম্য আপনারা সকলেই আশা করি জানেন। তো এই বাবা ধামের শ্রাবণ মাসের মাহাত্ম্য যে কতটা সেটা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন এবং দূর থেকে আপনারা দেখুন এবং উপভোগ করুন। এবং যারা কর্মসূত্রে বা বিভিন্ন পড়াশোনা সূত্রে হোক বাইরে রয়েছেন, তারকেশ্বর থেকে, তারকেশ্বরের জন্মভূমি থেকে বাইরে রয়েছেন, তারাও এই ভিডিওগুলো আশা করি দেখছেন এবং উপকৃত হচ্ছেন এবং ভালো লাগছে। তো এই দেখুন চারিদিকে যেখানে দেখতে পাচ্ছেন আপনারা শুধু দোকান আর দোকান, আচারের দোকান থেকে বিভিন্ন বাবা ধামের বিভিন্ন সরঞ্জাম, তাগা, লকেট, এছাড়া দেখতেই পাচ্ছেন ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে চাবি, রিং, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। দেখুন আপনারা, এদিকে খাবারের দোকান তো রয়েছেই, আপনারা দেখেইছেন। এবং আমি বলেইছিলাম যে সময়ের সাথে সাথে যত শ্রাবণ মাসের সপ্তাহ গড়াবে এবং ভিড়ের চিত্রটা আরো অন্য মাত্রা ধারণ করবে এবং আগামী সপ্তাহে আশাবাদী এই ভিড়টা আরো ছাপিয়ে যাবে। আপনারা বুঝতে পারছেন আমি মানে লাইন মানে ভিড় ঠেলে ঠেলে এগোতে খুব বেগ পেতেই হচ্ছে, বুঝতেই পারছেন। এই জায়গাটা একটু ফাঁকা, তো আমি এগিয়ে চলেছি। আমি চলে এসেছি মোড় মাথার দিকে। তো আমি রাজবাড়ির গেটের সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খাবারের দোকান রয়েছে, বুঝতেই পারছেন খুব বেগ পেতে হচ্ছে, চলতে হচ্ছে, কারণ বুঝতেই পারছেন। তো সত্যি এই শ্রাবণ মাস জুড়ে তারকেশ্বরের এই একটা মাহাত্ম্য যে কত দূর দূরান্ত থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে হোক মানুষ কিন্তু আসেন, এবং বাংলা থেকে তো আসেনি সেটা তো কথাই নয়। তো সত্যি বাবার মাথায় জল ঢালার জন্য এত দূর থেকে আসেন। এই দেখুন রাজবাড়ির গেট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি ভিড় ঠেলে ঠেলে এগিয়ে চলেছি সেই দিকে। দেখা যাক কতটা আমি যেতে পারি, আমি রাজবাড়ির দিকে যেতে পারি কিনা। ভিড়ের চিত্রটা তো বুঝতেই পারছেন। তো সত্যি খুব ভালো লাগছে আপনাদের এই শ্রাবণী মেলার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে। আর সকলে আশা করি দীপমাল্যস ডায়েরির পাশে থাকবেন। আর দীপমাল্যস ডায়েরিকে আপনারা যে ভরসা রেখেছেন সেটার জন্য আমি খুব কৃতজ্ঞ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এলাম রাজবাড়ির আরেকটি গেটের সামনে। তো আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। পাশেই দেখুন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, আর এ পাশে তারকেশ্বর বালিকা বিদ্যালয় বা প্রাথমিক বালিকা বিদ্যালয়, উচ্চ নয় প্রাথমিক বালিকা বিদ্যালয়। এ পাশে তারকেশ্বর উচ্চ বালক বিদ্যালয়, যদিও উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত রয়েছে, সেখানে 11-12 কোয়েট রয়েছেন। এই জায়গাটা রাস্তাটা একটু ফাঁকা আপনারা দেখতে পাচ্ছেন, তো খুব ভালোভাবে হেঁটে যাওয়া যাচ্ছে। এখানে বেগ পেতে খুব একটা হচ্ছে না, বুঝতেই পারছেন। আমি এগিয়ে চলেছি এবং খুব জোরেই হাঁটা লাগাচ্ছি, বুঝতেই পারছেন। তো সারি সারি মেলার দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আমি বাজারের দিকে এসে পড়েছি। তো আপনারা দেখুন, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। এই দেখুন এই জায়গাটা, এখান দিয়েও একটা লাইন রয়েছে এবং এই জায়গাটা একটু ব্যারিকেড মতো করা রয়েছে, এখান দিয়ে লাইন চলছে। তবে আমি আস্তে আস্তে তারকেশ্বর থানার দিকে যাওয়ার চেষ্টা করছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আপনারা কোনোদিন tarakeswar mandir, Taraknath মন্দিরে পুজো দিতে এসেছেন কিনা আপনারা জানাবেন। শ্রাবণ মাসে নয়, এবং শ্রাবণ মাসটা এবং চৈত্র মাসটা আপনারা পুজো দিতে আসার জন্য অ্যাভয়েড করে যাওয়াই ভালো, কারণ গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা অবধি বাবার চোঙ থাকে এবং চোঙে জল ঢালা হয়। এই যে দেখছেন এত দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা জল ঢালার জন্য আসছেন, কিন্তু চোঙে জল ঢালবে, সরাসরি কিন্তু বাবার মাথায় কিন্তু জল ঢালার উপায় থাকে না।
আর চৈত্র মাস মানে গাজন মেলা, আপনারা জানেন, ভিডিও আপনারা দেখেছেন, যারা দীপমাল্যস ডায়েরির পাশে আছেন আপনারা তো জানেনই, তো ভিডিও দেখেছেন যে কিরকম চৈত্রের গাজন মেলা হয়, শিবরাত্রির মেলা হয়। তো লাইনে দেখুন গেট, এই দড়িটা রয়েছে, ফেলা রয়েছে। আমি আস্তে আস্তে থানার দিকে চলে এসেছি প্রায়। এরা দেখুন জলযাত্রীরা রেস্ট নিচ্ছেন, ওদিকেও বিভিন্ন লাইন রয়েছে, বিভিন্ন অন্য দিক দিয়েও যাওয়া রয়েছে। মেন যে জায়গা থেকে লাইনটা শুরু হচ্ছে সেই জায়গার কাছে আমি যাওয়ার চেষ্টা করছি, মানে থানার সামনে তেঁতুলতলা মোড় থেকে, যে থানা মোড় থেকে। আর এই জায়গাটা মোড় মাথায় ভিড় তো রয়েছে, যেহেতু অনুসন্ধান অফিস রয়েছে থানার সামনে। আর কত মানুষ অসুস্থ হয়ে পড়ছেন এবং ভলেন্টিয়াররা, পুলিশরা তারা নিয়ে তাদের হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আর এই দেখুন চারিদিকে বাঁক নিয়ে যাওয়ার একটা আওয়াজ, ঝুমঝুম আওয়াজ, সত্যি সারা বছরই লেগে থাকে, সারা বছরই লেগে থাকে কোনো না কোনো এতে বাবার মাথায় জল ঢালা। কিন্তু এই শ্রাবণ মাস আর গাজন মেলাটা একদম চৈত্র মাসটা, সেটা একটা অন্য ধারণা আকার ধারণ করে। দেখা যাক আমি ওইদিকে যেতে পারি কিনা। এই দেখুন আমি ভিড় ঠেলে ঠেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর দেখুন লাইনটা দেখাবার চেষ্টা করছি। ওই দেখুন লাইন দিয়ে সকলে দাঁড়িয়ে রয়েছেন বাবার মাথায় জল ঢালতে যাবেন বলে। যদিও এখান থেকে অনেকটাই প্রায় মন্দির, আর বেগ পেতে হবে। দেখুন আমি কিন্তু যেতে পারলাম না, ওই দূরে গেট রয়েছে আর আমি এই ব্যারিকেড থেকেই রয়েছি। দেখুন সাইকেল বলুন, মোটর বাইক বলুন, পাস করা খুব অসুবিধা। এইখানগুলোতে যাদের বাড়ি তাদের মানে দৈনন্দিন মানে ওই এই দিনগুলোতে যাতায়াত করতে সত্যি খুব অসুবিধা হয়, বিশেষত রবিবার এবং সোমবার এই দুটো দিনই। তারপর ভিড়ের চিত্রটা এইভাবে ঠিক থাকে না, কিন্তু সারা বছরই ভিড় লেগে থাকে। তো দেখুন শুধু মাথার মাথার এই দেখুন জলযাত্রী এগিয়ে যাচ্ছেন, এরা অন্য দিক দিয়ে জল ঢালবেন। এবং অনেকে এমন আছেন এই তারকেশ্বর ধামে এত দূর থেকে এসেও কিন্তু জল ঢালতে পারেন না বাবা তারকনাথের কাছে, এবং অস্থায়ী বিভিন্ন মন্দির আছেন সেখানে জল ঢালার চেষ্টা করেন। তো আপনারা দেখুন। তো আমি আস্তে আস্তে যে পথ দিয়ে এসেছিলাম এবং সে পথ দিয়ে ফিরে যাওয়ার চেষ্টা করছি, কারণ ওইদিকে আমি যেতে পারলাম না গত সপ্তাহে, কিন্তু আমি এসেছিলাম, যেতে পেরেছিলাম। এবং গত বছর শ্রাবণী মেলার দ্বিতীয় সোমবার কিন্তু আমি যেতে পেরেছিলাম। তো তৃতীয় সোমবারটা আমি পারিনি, দেখা যাক তৃতীয় সোমবারটা কিরকম ভিড় হবে, আশা করি যেতে পারবো কিনা। সবই বাবা তারকনাথের কৃপা আশীর্বাদ। তো বাবা তারকনাথের কৃপা রয়েছে বলেই তো আপনাদের দূর থেকে যারা দূরের মানুষদের আমি দেখাবার চেষ্টা করছি, ভিডিও আপনারা দেখুন এবং উপভোগ করুন। তো দেখুন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর দেখুন, আর সাথে সাথে এদিকে মাইকিং তো চলছে, যারা অনুসন্ধান অফিসে যোগাযোগ করছেন, যারা তাদের প্রিয়জনদের খুঁজে পাচ্ছেন না, দলছুট হয়ে গেছেন। তো এগিয়ে যাচ্ছি, সত্যি ভালো লাগছে এবং আরো ভালো লাগছে আপনাদের সামনে এগুলো উপস্থাপন করতে পেরে। আমাদের শহরে সেই মাহাত্ম্যটাকে, বাবা তারকনাথের মাহাত্ম্যটাকে সবার সামনে মেলে ধরতে পেরে। তো সকলে মিলে একটু বলুন, জয় বাবা তারকনাথের জয়, শিব শম্ভু ত্রিপুরারি, তারকেশ্বর জটাধারী, জয় বাবা। তো দেখুন, আমি এগিয়ে চলেছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো যে পথ দিয়ে গেছিলাম সে পথ দিয়ে ফেরার চেষ্টা করছি। তো খুব বেশি কিছু বলবো না, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।